এই ঘটনার গজল আমি এখানে আগে গাইনি, আমি সেই গজল পরিবেশন করে শোনাব ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে শুনবেন, আশা করছি ভালো লাগবে।
মাহাজিরার সম্মান দিল রহমান, নাকে কানে মা বোনের আছে তা প্রমাণ। মাহাজিরার সম্মান দিল রহমান, নাকে কানে মা বোনের আছে তা প্রমাণ। মাহাজিরার সম্মান দিল রহমান, নাকে কানে মা বোনের আছে তা প্রমাণ। পেল নারী জাত হাজিরা সুন্নাত, হিন্দু মুসলমান সুন্নাতে দেয় জান, ওহি নাজিল করে হাজিরাকে শোনান। মাহাজিরার সম্মান দিল রহমান, নাকে কানে মা বোনের আছে তা প্রমাণ।
আমরা সকলেই জানি আমাদের ইব্রাহিম নবীকে খলিলুল্লাহ বলা হয়, ইনি হচ্ছে জাতির পিতা। এনাকে জাতির পিতা বলা হয়। কেন বলা হয়? এই জাতির পিতা যখন তানার প্রথম স্ত্রী আম্মাজান সারা আলাইহিস সালাম তানার গর্ভে যখন বহুকাল বিয়ের পরে যখন সন্তান জন্মগ্রহণ করলো না, যখন কোন সন্তান জন্মগ্রহণ করেনি, তখন ওই আম্মাজান সারা আলাইহিস সালাম তিনি কি করলেন? নিজের স্বামীকে জোরপূর্বক রাজি করালেন যে আপনাকে আরেকটা বিয়ে করতে হবে। কেন? আপনি যখন জাতির পিতা হবেন, ভাই পিতা কাকে বলে? এদের যারা আব্বা আছে এরা দুনিয়াতে এসছে বলে এখানে যদি প্রশ্ন করা হয় আব্বা আগে না ছেলে আগে, তখন ছেলেদের উত্তর ছেলেরা দেয় যে আমি আগে তারপর আব্বা। প্রশ্নটা কেন বলো তো? আব্বা তো দুনিয়াতে আগে এসছে, কিন্তু প্রশ্ন করা হয়েছে আব্বা আগে না ছেলে আগে। তো আই ছেলে যখন দুনিয়াতে এসছে তবেই না সে আব্বা হয়েছে, তখন সে কারো ছেলে ছিল নয় কারো স্বামী ছিল। সন্তান দুনিয়াতে আসার পরে সে আব্বা হয়েছে। তো যদি ইব্রাহিম আলাইহিস সালামের যদি সন্তান না থাকে তাহলে তাকে পিতা বলা কি সম্ভব ভাই? কখনোই সম্ভব নয়। তাই তার বিবি জোর করে তাকে বিয়ে দিলেন, এবং কার সঙ্গে বিয়ে দিলেন, কেন দিলেন, কবি লিখছেন শুনুন।
ও বিবি সারা করিব না বিয়ে, আপন ভালোবাসা দিও না বিলিয়ে। ও বিবি সারা করিব না বিয়ে, আপন ভালোবাসা দিও না বিলিয়ে। আর এখানে শেষ এটা আমি চাই না, জাতির পিতার কেন সন্তান হবে না। খাবো না পাতানি কসম আল্লাহর, যদি না করো বিয়ে কোন হাজিরার দিতে রাজি আমি আমার জান, মা হাজেরার সম্মান দিল রহমান, নাকে কানে মা বোনের আছে তা প্রমাণ।
তারপর শুনবে, বিবি সারা আলাইহিস সালাম জোর করে বিয়ে দিয়ে দিল এবং তখন নবী দেখছে আর তো কোনো রাস্তা নেই। ভাই যদি বলে কলিজার টুকরো প্রাণপ্রিয় বিবি যদি বলে যদি আপনি এটা না করে দেন আমি মরে যাব, তাহলে স্বামীর আর কিছু করার আছে? যত বড় মস্তান হোক ওখানে কাবু হয়ে যাবে, আর কিছু করার নেই। সে কি করলো? লাস্টে বিয়ে করতে বাধ্য হলো। এটা একটা লজিকও আছে, একটা সন্তানের দরকার, তাই জন্য তিনি বাধ্য হয়ে রাজি হলেন। তারপর কি ঘটনা ঘটছেন কবি লিখছেন শুনুন।
দিয়েছ কসম ও বিবি সারা, করিতে বাধ্য আমি বিয়ে হাজেরার, আর মিলে মিশে থাকবো আমরা দুবনে, অভাব কিছু হলে রাখবো না মনে।
এটা মানা সম্ভব? এখানে মা বোনেরা আছে, একটা স্বামী যাদের যাদের দুটো স্ত্রী আছে, যদি একদিন বলে মিলেমিশে থাকবো, এটা কি মানা সম্ভব? এই ঝগড়াঝাটি হবে নাকি? অবশ্যই হবে। এ ঠেকানো সম্ভব না, সব যুদ্ধ ঠেকানো সম্ভব, এই একটা স্বামীর দুটো বউয়ের যুদ্ধ ঠেকানো তো সহজ না। আচ্ছা আচ্ছা বাবু কাবু হয়ে গেছে। যাই হোক, আম্মা জান সারা আলাইহিস সালাম বলছেন,
মিলে মিশে থাকবো আমরা দুবনে, অভাব কিছু হলে রাখবো না মনে, আর মেটাতে পারবো না আমি যে ঋণ, করেছ মান বিয়ে করে ইব্রাহিম, দোয়া করে খোদা সন্তান দিও দান, মা হাজেরার সম্মান দিল রহমান, নাকে কানে মা বোনের আছে তা প্রমাণ।
তারপর শুনবে, যখন ইব্রাহিম আলাইহিস সালামের বিয়ে হয়ে গেল, বেশ কিছুদিন পরে আম্মা জান হাজেরা আলাইহিস সালামের গর্ভে কে আসছে গো? ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের নাম কি? আজকে চালতা বেরিয়ে একটা কুইজ করে যাই, বলো ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের নাম কি? মাশাআল্লাহ, क्या बात है। তাহলে ইসমাইল আলাইহিস সালামের নাম, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের নাম কি? ইসমাইল আলাইহিস সালাম। এনাকে জাবিহুল্লাহ বলা হয়। কেন জানো? আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তানের কুরবানি চেয়ে তাকে পরীক্ষা করেছিল, তাই ওনাকে জবাই করতে গিয়ে তুলে আনা হয়েছিল। আজকে যদি ইসমাইল আলাইহিস সালামকে জবাই করে দেওয়া হতো, প্রতিটি মুসলমানদের ঘর থেকে একটা করে সন্তান ঈদের দিন জবাই করতে হতো। যদি আল্লাহ ফরজ করে দিত তখন কিছু করার থাকতো না। তখন এই মানব সমাজ উম্মাতে মুহাম্মাদি বিলুপ্ত হয়ে যেত আস্তে আস্তে। আর এই প্রথা কেউ যখন মানতো না, সকলকে আল্লাহ পাক জাহান্নামে দিয়ে দিত। আল্লাহর হুকুম অমান্য করলে তো জাহান্নামে যেতেই হবে। কিন্তু আল্লাহ পাক ইসমাইল আলাইহিস সালামকে যখন ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে পাঠিয়ে দিলেন, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানের মহাব্বত, বিবির মহাব্বত বেড়ে গেল, তখন তিনি যখন স্বাভাবিকভাবে আম্মাজান হাজেরা আলাইহিস সালামের ঘরে বেশি যাওয়া শুরু করলো, তখন কি ঘটনা ঘটছে দেখুন।
খোদারি শেষ কৃপায় এলো জাবিহুল্লাহ, খুশিতে মাতোয়ারা পিতা খলিলুল্লাহ। আর দিনের প্রচারে নবী সারা দিন ঘোরে, বাড়ি ফিরিয়া নবী হাজিরার দোরে। পিতার ভালোবাসা দিয়েছে অসীম, চাই না কোন শিশু খেলতে সারা দিন। সারা বিবি দেখে চিন্তায় পড়ে যায়, মা হাজেরার সম্মান দিল রহমান, নাকি কালে মা বোনের আছে তা প্রমাণ।
যখন ইব্রাহিম আলাইহিস সালাম সারাদিন দিনের প্রচার করার পরে সন্ধ্যাবেলা সন্তানের মুখ দেখতে তো যাবেই। আশি পঁচাশি বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হয়েছিল। আমাদের ঘরে সন্তানদের বিয়ে হলে এক বছর পরেই একটা তার সন্তান ইনশাল্লাহ হয়ে যায়। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের গর্ভে, তার ঘরে পঁচাশি বছর বয়সে সন্তান এসছে, তাহলে সেই পিতার আনন্দটা কেমন হবে? সে কি তার কাছে যাবে না? সে যখন তার কাছে বেশি যাওয়া ধরলো, তখন মা সারা আলাইহিস সালাম প্রতিশোধ নিচ্ছে, হ্যাঁ আমার স্বামী ছিল, আমি ওকে জোর করে বিয়ে দিলাম, আমার স্বামীটার ভাগ আমি ওকে দিলাম, আমার স্বামীটাকে কেড়ে নিল। প্রথমে কিন্তু মানা চুপ করো, এত চেঁচামেচি করো না। প্রথমে কিন্তু বলেছিল আমরা দু বোনে মিলেমিশে থাকবো। তারপর যখন দেখছে যে স্বামী ওখানে বেশি যাচ্ছে, চিন্তাটা করলো না কেন যাচ্ছে, কিন্তু রেগে গিয়ে কি করছে কবি লিখছেন শুনুন।
অধিকারের সীমা তুমি করেছো লঙ্ঘন, এরই বিনিময়ে আছে বহু গ্রন্থন। আর জানিবে জামানা কেন এ লক্ষণ, স্বামীর অধিকার একা করেছো ভক্ষণ। বিদিল শিখ দিয়ে করে অঙ্গহীন, হাজিরা কাঁদে দেখে কাঁদে ওই জমিন, রক্ত বয়ে যায় না গো দিয়ে কান। মা হাজেরার সম্মান দিল রহমান, নাকি কানে মা বোনের আছে তা প্রমাণ।
আমার স্বামীর অধিকার তুই ভক্ষণ করছিস, তোর ব্যবস্থা করে ফেলছি দেখ। শিখ গরম করে নাক কানে ফুটো করে দিল। আর আমাদের বাড়ির মা বোনেদের দেখেন ভিআইপি সিস্টেম হয়ে গেছে, সেই পিন মারা মেশিন জানেন, স্ট্যাপলার পিন মারা মেশিন, এখন ওই সিস্টেম উঠে গেছে, সেটা কষ্ট কম হয়। আগে সুই ধরে ফুটিয়ে এপার ওপার সুতো এতটা করে ঝুলতো, তাই না? এখন এরকম ডাইরেক্ট মেশিন স্ট্যাপলারের মতো চেপে দেওয়া হয়, একটা চুই গিয়ে বসে যায়, সুবিধা হয়ে যায়নি? কিন্তু আম্মাজান হাজরা আলাইহিস সালামকে শিখ পুড়িয়ে শিক্ষা দেওয়া হয়েছিল এবং ফুটো করে দেওয়া হয়েছিল। তিনি যখন আল্লাহ পাকের কাছে কাঁদলেন, আল্লাহ পাক আমার অপরাধ কি? আল্লাহ পাক তার অপরাধ না থাকার জন্য কি তোহফা দিচ্ছেন কবি লিখছেন শুনুন।
শোনো হাজেরা করুণাতে আল্লাহ, এর শান মান খোদা রাখিবে জেলা। আর আজ থেকে যত নারী হবে বিবাহিতা, রতন দিতে হবে না কানে রেখা।
দেখবেন কিছু দিক না দিক একটা নাকের আসে স্বামীর পক্ষ থেকে, আর বাপের দিতে হয় কানের বা গলার দিতেই হয়, না দিলে বিয়ে হওয়া খুব সমস্যা আছে। মেয়ে শ্বশুর বাড়ি যাবেই না কোনো মতে, আমার গালা দেওয়া হয়নি আমি বিয়ে করব না। এখন যদি ফতোয়া ধরেই বসে, বাপ জমি জায়গা বেচে পেরেশান হয়ে কিনতে বাধ্য হবে। মেয়ে বিয়ে না করলে তো মান সম্মানের ব্যাপার, হাজার হাজার লোকের দাওয়াত করা হয়েছে, মেয়ে যদি বিয়ে না করে তখন কি হবে? বাধ্য হয়ে দিতে হয়। তাই কবি লিখছেন,
আজ থেকে যত নারী হবে বিবাহিতা, রতন দিতে হবে নাকে কানে রেখা। পাক হাজিরা তুমি বলছি রহমান, নারী জাতি তোমার জারি রাখিবে মান। হাকিমুল বলে ফেলে এ সুন্নাত হাজিরার দান, মা হাজিরার সম্মান দিল রহমান, নাকে কানে মা বোনের আছে তাপমান। মা হাজিরার সম্মান দিল রহমান, নাকে কানে মা বোনের আছে তাপমান। মা হাজিরার সম্মান দিল রহমান, নাকে কানে মা বোনের আছে তাপমান।